খালামণি থাকো, যাই যাইও।
এত ভারী মানাই করছিলে মেঘলে বস্তা লিয়ে না, তাও লিছে এতগুলো বস্তা তুমি এখন বউ ভারত করে।
এটি চল্লিশ টাকা তাল খুল না, চল্লিশ টাকা তাল খুলিল, ধরে দিল পাঁচশো টাকার নোট।
হ্যাঁ,
নিজের বাড়ির মতো শান্তি আর কোনোটিই নাই। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিন্তু আমরা নানির বাড়ি থেকে বগুড়াতে যাচ্ছি আমাদের বাসায়। এতদিন নানির বাসায় থাকলাম, অনেক ভালো লাগলো, কারণ আসার পর থেকে অনেক জায়গায় ঘুরতে গেছি, খালামণির বাসায়, আমার বান্ধবীর বাসায়, অনেক জায়গায় ঘোরাঘুরি করা এখন শেষ, এই জন্য বাসায় চলে যাচ্ছি, কারণ আমার স্কুল খোলা। তো আমরা এবার কিন্তু অনেক কিছু নিয়েছি, সেগুলো এখন গাড়িতে তুলতেছে, কারণ মোটরসাইকেল ছিল তখন কিছু নিয়ে যাইতে পারিনি, আর এবার অনেক কিছু লেছে, আলু লেছে বস্তা ভরে,
আর দেখেন বস্তা কিন্তু দিছে ভরে একদম, কি কি ব্যান দিছে এর মধ্যে,
আর ওই পাশে আরো দুটো বস্তা আছে, আম আছে এক বস্তা, রসুন পেঁয়াজ আছে দুই বস্তা, আলু আছে, নারকুল আছে।
আরো আনতিছে বেশি করে। এবার মনে করেন যে কি করার আর। তো আমরা দীর্ঘ কয়েকদিন যাবত থাকলাম রংপুরে, আর এখন আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হম হম খুশি খুশি লাগিচ্ছে, মনে হচ্ছে আবার কোনোটি ঘুরে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ।
আহ সবাই দোয়া লিখছে, জিনের আম্মু বিদায় লিখছে ধরো।
আমি কয়ে আসি,
হুম,
থাকো থাকো, যাই।
তো আমরা এখন যাচ্ছি, আসলে কয়েকদিন হয়ে গেল, একটা মায়া হয়ে গেছে, এখন বিদায়ের মুহূর্ত, একটু ইমোশনাল হয়ে যাচ্ছে সবাই, জিনও ইমোশনাল হয়ে গেছে।
হ্যাঁ আমি চলে না আসলে আমার চোখ দিয়ে পানি গড় গড় করে পড়লো, চলে আনো। খালামণি থাকো, যাই যাইও। আচ্ছা চলো চলো গাড়িতে ওঠো,
থাকেন থাকেন, ভালো থাকেন, দেখা হবে বেঁচে থাকে ইনশাল্লাহ। ঠিক আছে, ফাইনালি আমরা অটোতে চলে গেলাম।
গেলাম যাই মাক।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
থাকো, যাই।
ফাইনালি আমরা বড়িগঞ্জ পৌঁছে গেলাম, Ziniya নানি বাড়ি থেকে এখন আমরা বড়িগঞ্জ বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস কখন আসবে, আর এরপরে আমরা এখন বগুড়াতে যাব। তো গাড়ি থেকে নামাও Ziniya, এগুলো না আমি নামাই ধরো। খালি বস্তা দিছে এবার বেশি করে নিচে,
আব্বু এখন এক এক করে সবকিছু নামাচ্ছে, নামে রাখুক।
বিশ টাকা কমলেন।
এখন আব্বু গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছে।
বুড়িগঞ্জ স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এদিকে রংপুর থেকে বাস আসবে, আর বাস আসলে আমরা সোজা রংপুর থেকে রংপুর থেকে বগুড়ায় চলে যাব। এর জন্য অপেক্ষা করতেছি, দেখি কতক্ষণ পরে বাস আসে।
বগুড়া বগুড়া তিনজন।
বাস পেয়ে গেছি, এখন আমাদের জিনিসপত্র সবকিছু বাসের ভিতর তুলতেছে। আসো আসো,
মহাস্থান নেমে দেন, মহাস্থান তিনজন যাও,
যাও তোমরা বাসের ভিতরে যাও। তো আমরা এখন বাসের ভিতরে উঠি, কারণ আব্বু সব জিনিসগুলো এখন বাসের ভিতরে ওই জায়গায় ট্যাঙ্কি রাখে চলে আসুক, আর আমরা এখন গাড়ির ভিতরে উঠি। চলো ওঠো।
চলো চলো। সবকিছু বক্স দেয় ভালো। তো আমরা এখন গাড়িতে চড়িয়ে জিনিস ফাইনালি আমরা বাসে চড়ে গেলাম।
সিট নাই, কন্ডাক্টর রে
সিট নাই তো।
সিট নেই, তাহলে কি হলো?
সাইডে ভালো করে ধরো।
সিট নাই তো। হ্যাঁ, দেখে এদিকে আসো, সামনে আসো, সামনে জায়গা আছে।
আসো।
ফাইনালি আমরা বাসের সিটের মধ্যে বসে আছি এবং জার্নি করতে করতে আমাদেরকে ঘুম ধরে গেছে। কিছুক্ষণ ঘুমালাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই মহাস্থান। তো আমাদের বাংকারে মাল আছে, আমরা মালগুলো একটু বুঝিয়ে নেই। চার তিনটা বস্তা আছে দেখেন, তিনটা বস্তা একটা ব্যাগ, হ্যাঁ আর একটা আছে।
আরেকটা কাপড়ের ব্যাগ।
হ্যাঁ, ফাইনালি আমাদের বস্তাগুলো আমরা বের করে নিলাম।
হ্যাঁ গাইস, আমরা একশো কিলোমিটার পথ অতিক্রম করে নানির বাসায় থেকে আমাদের নিজ জেলাতে প্রবেশ করলাম এখন। আর এখান থেকে আমরা আমাদের গ্রামে যাব গাড়ি নিয়ে। আর নিজের আর নিজের গ্রামে যাওয়ার জন্য একটা অন্যরকম আনন্দ কাজ করতেছে, কারণ প্রায় পনেরোটা দিন পর নানির বাসায় থেকে আসছি। আর এতদিন ওখানে থাকার পর আমার অনেক ফাপড় লাগছে, যে কারণে তাড়াতাড়ি করে চলে আসছি। আর আমার স্কুলটা মিস হচ্ছে, যে জন্য কাল থেকে আবার আমার স্কুল শুরু করা লাগবে। আমরা একটা অটো পেয়ে গেলাম, আর এখন অটোর ভিতর সবকিছু তোলা হচ্ছে। তারপরে আমরা অটোতে বসে যাব আমাদের বাড়িতে সোজা একদম ডাইরেক্ট।
তাড়াতাড়ি সরো।
Ziniya, নানির বাড়ির সময়
হ্যাঁ, নানির বাড়ির সময় অনেক ভালো কাটলো, কারণ এত বছর যাওয়া আসি করছি, শুধু তিন দিন বা এক সপ্তাহ থাকা হচ্ছে, কিন্তু এবার লাগালাগি দুই সপ্তাহ থাকা হলো, এই জন্য আরো ভালো লাগছে। আর অনেক জায়গা ঘুরতে গেছি, এটাও ভালো লাগছে।
হ্যাঁ ভালো তো লাগার কথা, কিন্তু মাঝখান থেকে তো স্কুল তোমার কয়েকদিন মিস গেল।
সেটা তো মিস গেলই, এখন যে সেই পড়াগুলো আবার কমপ্লিট করা লাগবে, কারণ কয়েকদিন পর থেকে দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়ে যাবে।
Ziniya, ফাইনালি দেখতে দেখতে আমরা পিরিগাছা পৌঁছে গেলাম। আমাদের কাঙ্ক্ষিত পিরিগাছা। তো আমরা পিরিগাছা নেমে আমরা একটু তালখুর নেব। এই সিজনে তালখুর খাওয়া হয়নি। ধরো
আর তাল তাল খুর খাতে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য একটু গাড়ি থেকে নেমে আসলাম যে নিয়ে যাই, কারণ এই বছরে তাল খুর আমাদের খাওয়াই হয়নি।
টাকাটা টাকাটা খুচরো করে লেই।
যেহেতু এই পথ দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে যাওয়ার সময় এগুলো পাওয়া যায়।
তালখুর কার? হ্যাঁ তারখুল আর কি
দোকানদার দোকান থেকে কুম্বটি গেছে।
কয়টা? পাঁচটা বিশ টাকা। তাহলে কয়টা এলে? দশটা লেই।
ভালো দেখে লিও, বড় বড় দেখে লিও।
তাইলে কত? এক দুই তিন দশ। দশটা নিলাম। গাইস আপনারাও দেখেন দশটা কিন্তু নিচ্ছি, বেশি নেইনি।
চল্লিশ টাকার, এটা চল্লিশ টাকার তাল খুল না?
হ্যাঁ
চল্লিশ টাকা তাল খুলিল, ধরে দিল পাঁচশো টাকার নোট। এখন টাকা ভাঙতে করবি কই থেকে?
খুচরো নাই, এটা কথা আপনার কাছে নাই? দেন দেন, এটা কোনো কথা।
আচ্ছা ভালো হবে, সমস্যা নাই। আপনি তাহলে টাকাটা খুচরো করে দেন, তাহলে আপনার ভিডিও ভালো হবে। আচ্ছা আচ্ছা,
ফাইনালি কয়েকটা দোকান ঘোরার পরে ভাইয়ের কাছে আসলাম, দেখি ভাই খুচরো করে দিচ্ছে।
আসলে নোট টাকা তো ওই জন্য একটু ভাঙতে খুচরো করতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। দোকানদার এখনো আসে নাই, তো দেখি কে টাকাটা নেয়, কে নিবে এখন। আর দশ টাকা তাহলে ইচ্ছা হাঁক ব্যাগ।
ওটি দেখো কয়েন আছে নাকি, দিয়ে ওটি পঞ্চাশ টাকা ছেড়ে দাও।
দুটো পাঁচ টাকা নোট নিয়েছি।
ও টাকাটা গামছাতে ঢেকে থাও, আবার ইয়ে হবে নি। হ্যাঁ আসলে কয়েন কাস্টমার আসে তাল খুললে গেছে।
চলো আসো,
আসলে পীরগাছার অনেকেই আমাদের ভিডিও দেখে, এই জন্য বলতেছে আপনারা নিয়ে যাচ্ছেন, ভিডিও থাকলেই হবি, কোয়া লাগবে না। আসলে কি প্রথমবার হলো, মানে কোনো জিনিস নিজে নিজে কিনে নিজে নিজে টাকা দিয়ে চলে আসলে, দোকানদার নাই।
চলে আসলাম, আবারও চললাম আমরা। চলো
তো গাইস আমার তাল খুদ দেখে ধৈর্য মানলো না, এই জন্য গাড়ির মধ্যে খাওয়া শুরু করে দিছি।
বাড়িতে আর খাবার পাবা না।
হুম, সেই স্বাদ।
গাইস দেখেন গ্রামের সবুজ প্রকৃতি দেখতে আমাকে অনেক ভালো লাগে। ফাইনালি আমরা কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে গেলাম। Ziniya.
শান্তি পেলাম।
বাড়িতে এসে মনে হচ্ছে জীবনটা ফিরে পেলাম, নিজের বাড়ির মতো শান্তি আর কোনোটিই নাই।
গাড়িতে থাক, গাড়ি নিয়ে থাক। আসে ছাদের উপরে যাচ্ছে দেখো।
আহ চেহারা শরীরে কিছু নাই, চেহারা শুরু শেষ, সেই ভালো লাগিছে বাড়িতে এসে। তো গাইস আজকের মতো সবাই ভালো থাকো, এই পর্যন্ত আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।